ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছে সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ২৫ কুড়িগ্রাম-১।
১৬টি নদ নদী নিয়ে বেষ্টিত কুড়িগ্রাম জেলা, ৪টি সংসদীয় আসন রয়েছে এই জেলায়। DBC CSRM DBC election express আজ সারাদিন থাকবে ২৫ কুড়িগ্রাম-১ আসনে। এরই মধ্যে হচ্ছে নির্বাচনকে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রার্থীরা ছুটে যাচ্ছেন জনগণের কাছে এবং তারা তাদের যে প্রচার প্রচারণা রয়েছে শুরু করেছেন এরই মধ্যে। যেহেতু সামনে নির্বাচন, এবারে নির্বাচনটা কিন্তু একটু বহুল আলোচিত এবং সকল দলের অংশগ্রহণের একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, তারই প্রেক্ষিতে কিন্তু প্রচার প্রচারণা শুরু করেছেন প্রার্থীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সাইফুর রহমান রানা। তিনি কিন্তু সাবেক সংসদ সদস্য ছিলেন এই আসন থেকে। তার কাছে জানতে চাইবো যে তিনি এবারও প্রার্থী হতে যাচ্ছেন, তো সাধারণ জনগণের ভাবনা কি তাকে নিয়ে? যে আপনি তো এবারও নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন, তো আপনার জনগণকে নিয়ে ভাবনা কি?
ধন্যবাদ ডিবিসি চ্যানেলকে, যারা পর্দায় দেখছেন সকলকে আসসালামু আলাইকুম। জনগণের ভাবনা তো জনগণের মধ্যেই আছে। তো আমি মনে করি আমার এলাকার জনগণ মনে করে আমি তাদের প্রিয় মানুষ, নির্বাচিত হলে আমাদের এই অঞ্চলের যেগুলো সমস্যা, সমস্যাগুলো সমাধান হবে। বিশেষ করে আমি যখন রাজনীতিতে আসি, এই রাজনীতিতে আসার সময় চারটি কমিটমেন্ট আমার ছিল। সেটি হলো, প্রথম হলো আমরা এই ধরলা নদী দ্বারা আমরা ছিলাম বিচ্ছিন্ন, জেলা থেকে বিচ্ছিন্ন ছিলাম, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন ছিলাম। ধরলা সেতু বাস্তবায়ন সংগ্রাম পরিষদ গঠন করি। সংগ্রাম পরিষদের মধ্য দিয়ে আমরা ধরলা সেতু বাস্তবায়নের দাবি, বঙ্গসোনাহাটে স্থলবন্দরের দাবি এবং শিলকুড়ির থেকে নুনখোয়া নদী শাসনের জন্য আমরা তিনটি দাবি নিয়ে এবং এই অঞ্চলের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা চারটি দাবি নিয়ে আমরা প্রথম আমি এই রাজনীতিতে এখানে পদার্পণ করি। তো আমরা ইতিমধ্যেই আমি আমার দীর্ঘ রাজনীতি জীবনে আমরা ধরলা সেতু বাস্তবায়ন করতে পেরেছি। আমরা ইতিমধ্যেই স্থলবন্দর আমাদের হয়েছেন, যদিও পূর্ণাঙ্গ হয়নি, আরও পূর্ণ হওয়ার জন্য আমরা দাবি রাখবো, আগামী দিনে ভূমিকা রাখবো। এবং সেই সাথে নদী ভাঙন, বিশেষ করে আমরা ভারতের একটা সীমান্তবর্তী অঞ্চল, নদী ভাঙলেই সেটা ভারতের উপরে চলে যাচ্ছে, ভারতের উপরে চলে যাচ্ছে। সেই কারণে আমরা যত দ্রুত সম্ভব এই বিশেষ করে এই অঞ্চলের এই মানুষ, হতভাগা মানুষদের যেটুকুই জমি আছে সেই জমিগুলো রক্ষা করার জন্য নদী শাসনের প্রয়োজনীয় যে ব্যবস্থাগুলো আছে সেই ব্যবস্থাগুলো আমাকে দিয়ে বাস্তবায়ন সম্ভব, এটা আমাদের এই এলাকার জনগণ মনে করে।
আরেকটা বিষয় যে আমরা দেখেছি দীর্ঘ সময় ধরে আপনারা এখানে প্রতিযোগিতামূলকভাবে থেকে গিয়েছেন। এখানে বিএনপি, জাতীয় আওয়ামী লীগ আর জাতীয় পার্টির মধ্যে এই আসনটা বরাবরের মতো চলে গিয়েছে। এইবার কি ভাবছে জনগণ আপনাকে নিয়ে, যে যেহেতু আপনারা প্রতিবারই হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপি মানে জাতীয় পার্টির সঙ্গে প্রতিযোগিতায় ছিলেন, কিন্তু নির্বাচিত হতে পারেননি, এবার কি মনে করছেন আপনারা?
দুঃখজনক হলো সত্যি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সৃষ্টির পর থেকে এই আসনটি, কুড়িগ্রাম-১ আসনটি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনই অ্যাচিভ করতে পারেনি, এখানে নির্বাচিত হতে পারেনি। তা আমি দুইবার 2001 এবং 2018-তে 3000 প্লাস ভোটে পরাজিত হয়েছি এবং এটার কারণ ছিল যে আওয়ামী দুঃশাসন, আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টির একটা যে গঠবন্ধন, এই গঠবন্ধনের কারণে আমরা কুলায় উঠতে পারিনি। তারপরও আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছি। এবার আমরা মনে করি যে এই অঞ্চলের মানুষ বিশ্বাস করে এবং তারা এই বিশ্বাস থেকে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে প্রার্থী যদি আমি হই তাহলে আমাকে তারা সমর্থন দেবে এবং আমরা এই অঞ্চলে কাজ করার জন্য সংসদে যাওয়ার জন্য আমি ইনশাল্লাহ প্রস্তুতি আছি এবং সেই লক্ষ্যে আমরা প্রত্যেকটি ইউনিয়নে অলরেডি আমাদের কর্মযজ্ঞ শুরু করেছি।
ধন্যবাদ আপনাকে। তো শুনছিলেন যে কুড়িগ্রাম-১ আসনে যে সংসদ সদস্য প্রার্থী রয়েছেন, তো তিনি বলছিলেন যে এই এলাকার মানুষের জন্য কি কি করবেন এবং কি করেছেন সেগুলো কিন্তু জানাচ্ছিলেন। পরবর্তী সংবাদ দুপুর 12টায় আমরা সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে যুক্ত হব অন্য আরেক প্রার্থীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন আমাদের।